বন্ধুরা, আপনার কি কখনো মনে হয় পড়া মনে রাখতে পারছেন না বা নাম তারিখ ভুলে যাচ্ছেন? চিন্তা নেই, আজকে বলবো এমন এক খাবারের কথা যা প্রতিদিন খেলে আপনার স্মৃতিশক্তি হবে অবিশ্বাস্য রকমের তীক্ষ্ণ, আর সেটি হলো কাঠবাদাম। কাঠবাদামের মধ্যে এমন কিছু পুষ্টিগুণ আছে যা আপনি জানলে চমকে যাবেন। যেমন ভিটামিন ই মস্তিষ্কে কোষ রক্ষা করে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের নার্ভ সিগন্যাল শক্তিশালী করে, প্রোটিন ও ম্যাগনেসিয়াম মনোযোগ ও শারীরিক শক্তি বাড়ায়। স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি, ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। বয়স্কদের জন্য আলঝেইমার বা ভুলে যাওয়ার প্রবণতা অনেকটাই কমে যায়। কিভাবে খাবেন এই কাঠবাদাম? প্রতিদিন 4 থেকে 6টি কাঠবাদাম ভিজিয়ে রেখে পরের দিন সকালে সবচেয়ে খাওয়া বেশি উপকারী। দুধের সঙ্গে ব্লেন্ড করে ও খাওয়া যেতে পারে। এটি শুধুমাত্র স্মৃতিশক্তি বৃদ্ধি করে না, তার পাশাপাশি হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, শরীরের ভালো কোলেস্ট্রল বাড়ায়, ত্বক ও চুলের জন্য দারুণ উপকারী। তবে অতিরিক্ত খাবেন না, কারো যদি বাদামে অ্যালার্জি থাকে তবে এড়িয়ে চলুন। তো বন্ধুরা, এতক্ষণে বুঝতেই পারছেন প্রতিদিন কয়েকটি কাঠবাদাম আপনার মস্তিষ্ককে কতটা তীক্ষ্ণ করতে পারে। এখন থেকে নিয়ম করে খাওয়া শুরু করুন আর পার্থক্য নিজেই অনুভব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে নতুন ভিডিওতে।